বন্ধুদের সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করতে চাই। তোমরা ভাবছো যে এত রকম আইটেম করে আর দেখো মোটা চালের ভাত খায়, কিন্তু এই মোটা চালের একটা বড় ঘটনা আছে যা আমার সঙ্গে হয়েছে। তার জন্যেই আমি এই চালটাকে আমি আর অবহেলা করি না। আগে আমি এই মোটা চালকে খুব অহংকার করতাম, বলে ইস এই মোটা চাল মানুষ খায়, খেতাম না, পোকা লাগিয়ে দিতাম, নয় বিক্রি করে দিতাম। এক সময় যখন আমার ঘর সব চুরি হয়ে যায় তখন আমার এই চাল কেনার মতন সামর্থ্য ছিল না। এই মোটা চালই আমরা খেয়ে পেট ভর্তি করেছি। সত্যি কথা, যেটা সত্যি সেটাই বললাম। তার জন্যেই এই মোটা চাল আর আমি সঙ্গী ছাড়া করি না। সব সময় এই রেশনের চালই আমি রান্না করি। সরু চাল আমি দোকানে বিক্রি করি, আছে মাঝে মধ্যে ইচ্ছা হলে খাই, কিন্তু মোটা চাল আমি আর হাতছাড়া করি না। যা কষ্ট পেয়েছি আর যা ভুগেছি, ওই জন্য মা লক্ষ্মী বলে না, সব জিনিস অহং মানে সব জিনিস সহ্য করে মা, কিন্তু অহংকার সহ্য করে না। সত্যি আমরা ভুল করেছি। আমরা আগে মোটা চালকে অবহেলা করতাম, খেতাম না, দেমাগ দেখাতাম, কিন্তু সেই দেমাগের ফলে আমাদের কাছে শাস্তি দিয়েছে মা লক্ষ্মী। তার শাস্তির ফল পেয়েছি। তাই জন্যে আমি আর মোটা চালকে দূরে সরিয়ে দিই না। সব সময় আরও বকি এখন, কেন গো মোটা চাল খাবে না? তার জন্যেই এই এত রকমের আইটেম করলেও মোটা চাল রান্না করি।